আপনি যখন একবার বড় অঙ্কের টাকা ক্যাসিনো jua খেলে জিতবেন, তখন আপনি যে ভুল কাজটা করেন সেটা হলো যে আপনি এই টাকাটা সঙ্গে সঙ্গে উইথড্র করেন না। ওকে, এই টাকাটা কিন্তু আপনি উইথড্র করেন না, এটা আপনার সবচেয়ে বড় ভুল। টাকাটা যদি আপনি উইথড্র করতেন তাহলে কিন্তু আপনার ওই টাকাটা কিন্তু ওই অ্যাকাউন্টে জমা থাকতো না, ওটা আপনার অলরেডি আপনার হাতে আসতো এবং এই টাকাটা নিশ্চয়ই আপনি সঙ্গে সঙ্গে কোনো একটা কাজে লাগাইতে পারতেন এবং আপনি সেই কাজটা করেন নেই। অর্থাৎ আপনি ভাবতেছেন যে আমার এক লক্ষ টাকা আছে, এই তো এক ঘন্টা খেলে এক লক্ষ টাকা হয়ে গেছে, আমি তো সামনে বড় লোকের পথে যাচ্ছি, তো আমি এখন কি করতে পারি, এই টাকাটা থাক, আমি আরও বড় বড় দানের betting ধরি এবং যার মাধ্যমে আমার যেন একবারেই পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা হয়। যখন এই টাকাটা হয়ে যাবে আমি উইথড্র দেবো, দিয়ে একটা গাড়ি কিনবো, বাড়ি বানাবো, ইচ্ছা, তাই না? এখন এই জায়গায় যদি আপনি এই কাজটা না করে আপনার যখনই ভুল করে বড় অঙ্কের টাকা আপনার লাভ হয়ে গেল, আপনি সঙ্গে সঙ্গে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পর আপনি ওই টাকাটা আপনার যে সমস্যা আছে আপনার পরিবারে, সেই টাকাটা ওই টাকা দিয়ে আপনার সমাধান করতে হবে। ধরে নেন আপনার বাড়িঘর একদমই খারাপ অবস্থায় আছে, সেই টাকাটা আপনি তুলে ফেলেন, তুলে ফেলে ওই বাড়িঘরটা ঠিক করে নেন। একইভাবে আপনার কোনো সমস্যা আছে, বাচ্চা কাচ্চা আছে যার অসুখ বিসুখ থাকতে পারে, পড়াশোনা ঠিকভাবে করতে পারতেছে না, কারণ এ পড়ালেখার জন্য যে প্রাইভেট থেকে শুরু করে যে হাতা কলম লাগে সেগুলো দেওয়ার ক্ষমতা আপনার বর্তমানে নাই। তো এই সব সমাধানগুলো কিন্তু আপনি ইজিলি কিন্তু ওখান থেকে করে নিতে পারেন। একইভাবে যারা ছোট বা কম বয়সী আছে তারা চাইলে মনে করে যে আমার যে শখ আহ্লাদ আছে, আমি একটা আইফোন কিনবো, একটা পিক্সেল কিনবো, একটা স্যামসাং কিনবো, একটা গাড়ি কিনবো, তো সেটা শখ পূরণ করতে পারেন। কিন্তু আপনারা এই পূরণ করতে না গিয়ে আপনারা লোভের বশবর্তী হয়ে যখন আরও বড় কিছু লোভ করতে যান, তখন কিন্তু আপনার এই মাথাটা ওই কোম্পানি, jua কোম্পানি কিন্তু অলরেডি তখন হ্যাক করে ফেলে। ফলস্রোত আপনি কিন্তু আর এখান থেকে ঘুরে আসতে পারেন না। তখন আপনি খেলতেই থাকেন, খেলতেই থাকেন এবং তারা আর পরবর্তীতে আপনাকে জিতায়ও দেয় না। কারণ আপনি নিশ্চয়ই জানেন এই ক্যাসিনো jua খেলাটা পুরোটাই কিন্তু কম্পিউটার নিয়ন্ত্রিত খেলা। আপনাকে যখন ওরা লাভ দিবে মনে করবেন যে আপনার জন্য একটা ভালো একটা ভাগ্য নিয়ে আসছে ওরা, কিন্তু যখন ওরা লাভ দিতে চাবে না তো আপনার কোনোভাবে সম্ভব না ওখান থেকে লাভ করে নিয়ে আসা। তো যেহেতু ওরা আপনাকে লাভ দিয়ে ফেলছে, তো আপনার উচিত হবে সঙ্গে সঙ্গে সেই টাকাটা ক্যাশ করা এবং সেই টাকা দিয়ে আপনার মনের বাসনা বা আপনার পারিবারিক কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা দূর করে ফেলা। কেননা এর মাধ্যমেই কিন্তু আপনি আপনার এই যে খেলাটা খেললেন, ভুল খেলাটা যে খেললেন, এই খেলাটা কিন্তু একটা ছোট হলেও বেনিফিট পাবেন। কিন্তু আপনি যখন লোভের বশবর্তী হয়ে আপনি যখন বারংবার এই কাজটা করেন, আমি বড় বড় চাল দিয়ে আবার বেট ধরেন, তখন কিন্তু আপনার আর কিছুই থাকে না এবং ফলশ্রুতিতে আপনি কি করেন, আবার আপনার যে ক্যাশটা ছিল ওই ক্যাশটা আবার ডিপোজিট করেন এবং ওই টাকাটা ফেরে গিয়ে পরে কান্নাকাটি করে বলেন যে আমার চারশো থেকে চল্লিশ হাজার টাকা হয়ে গেছিলো, বাট তুলি নাই, না তোলার কারণে এখন আবার অতিরিক্ত আরও দশ হাজার টাকা আমার হারিয়ে গেছে। তো দেখেন আপনার চল্লিশ হাজার গেল, চারশো গেল, পরে আবার দশ হাজার গেল, টোটাল পঞ্চাশ হাজার চারশো গেল, কিন্তু আপনি এখান থেকে কোনো লাভ তুলতে পারেননি। বাট আপনি কিন্তু চারশো টাকা থেকে চার হাজার টাকা তুললে কিন্তু আপনার ছত্রিশ হ্যাঁ উনচল্লিশ হাজার ছয়শো টাকা লাভ থাকতো, বাট হলো না। আপনার একটাই ভুল, আপনি সঙ্গে সঙ্গে উইথড্র দেননি। তো এই কাজটা কোনো সময় করবেন না। যদি আপনি আপনার ভুল করে ইনকাম যেটা টাকা ক্যাসিনো থেকে পেয়ে যান, অবশ্যই অবশ্যই সঙ্গে সঙ্গে উইথড্র দিয়ে দিবেন। তবে হ্যাঁ, এখানে মনে রাখবেন এই jua খেলা কিন্তু কোনো দিন ভালো খেলা না এবং খেলবেন না। এটা একমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি যারা ভুল করে ফেলে ফেলছেন এবং এখন কি করার আছে, টাকাটা চলেই গেছে এবং টাকাটা হয়তো আপনি জিতেও গেছেন, তো টাকা তো আর ফেলে দেওয়া দরকার নেই, টাকাটা উইথড্র দিয়ে দেন, আপনার পারিবারিক সমস্যাগুলো মেটাই নেন। কিন্তু এই কাজটা করার পর আর পরবর্তীতে ভুল করে আপনি আর ক্যাসিনো jua খেলবেন না এবং তওবা করবেন এবং ভালোভাবে জীবনযাপন করে হালাল পথে আপনার উপার্জন করবেন। সকলকে ধন্যবাদ।